অনুষ্ঠানটি নিবেদন করছেন মেডিস্কাই group.
Happy Durga Puja and Navratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner GB global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Sharad Samman 2025-এর আরো একটি পর্ব নিয়ে এবার শ্রীরামপুরে এসেছি, কারণ শ্রীরামপুরে এই ঐতিহ্য শহর, সেখানেও কিন্তু একের পর এক ভালো ভালো মণ্ডপ রয়েছে। তবে আমরা যেখানে রয়েছি শ্রীরামপুরের এই যে যেটা আমরা জানতে পারছি, আপনারা জানেন যে আগে আমরা দেখিয়েছি আপনাদেরকে তাদের যে মণ্ডপ দিলীপ স্মৃতি সংঘ, তাদের এবছরের এই যে পুজো, সেই পুজোর যে প্রতিমা, সেটাই এবছর DNN Bangla Sharad Samman 2025-এ সেরা প্রতিমা শারদ সম্মান পেয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন উদ্যোক্তারা আমাদের সাথে রয়েছেন এবং আমাদের সাথে রয়েছেন মেডিস্কাই গ্রুপের কর্ণধাররা, তারা রয়েছে। প্রথমেই আমি বলবো দিলীপ স্মৃতি সংঘকে তাদের এই শারদ সম্মান তুলে দিয়ে উৎসাহিত করার জন্য। এর পাশাপাশি আমরা সার্টিফিকেট বলবো মিশ্রাজিকে তুলে দেওয়ার জন্য। সার্টিফিকেটটা জেলার সেরা প্রতিমা সেই শারদ সম্মান DNN বাংলার পক্ষ থেকে তুলে দেওয়া হলো। এবার আমরা একটু কথা বলবো দিলীপ স্মৃতি সংঘের যারা রয়েছে তাদের সঙ্গে। সেরা প্রতিমা, যে প্রতিমা দর্শকদেরও নজর কাটছে আমরা দেখেছি এই কদিন ধরে, এবার এর পাশাপাশি আপনারা সেরা প্রতিমা শারদ সম্মান পেয়ে গেলেন, কি বলবেন?
প্রথমে জানাই DNN এর যারা কর্ণধার আছেন তাদেরকে দিলীপ স্মৃতি সংঘের পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমাদের এবারের থিম হচ্ছে শ্রী শ্রী মাতৃ মন্দিরের জয়রামবাটি আদলে আমরা এটাকে তুলে ধরার মানুষের কাছে চেষ্টা করি। প্রথমত আপনারা জানেন যে জয়রামবাটি একটা আমাদের সারদা মায়ের তীর্থক্ষেত্র, সেইটার কিছুটা রূপ আমরা এখানে মানুষের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। আর আমাদের যে প্রতিমা এবারে হয়েছে, আমাদের তার সাথে থিমটা একটু জুড়েছি, সাবিকিয়ানায় বাঙালিয়ানা। আমরা আমাদের যে বাঙালির ঐতিহ্য আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, অনেকে দুবাই করছে, নিউ টাউন করছে, আমরা সেই সব থেকে সরে এসে গত 4 বছর ধরে গ্রাম বাংলা নিয়েই থিম করছি। আর এবারে আমাদের যিনি প্রতিমা করেছেন কলকাতা বাগবাজারের কুমোরটুলির বিখ্যাত বাবুপাল মহাশয়।
এই যে আমাদের তো সারা বছর ধরেই দিলীপ স্মৃতি সংঘের উৎসব বলতে মানে ফেস্টিভ্যাল লেগেই থাকে। আমরা আগামীবারের যে চেষ্টা এখন থেকেই শুরু করে দিই, দশমীর পর থেকে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
ধন্যবাদ। আমরা উদ্যোক্তাদের সঙ্গে কথা বলছিলাম, এবারে কথা বলবো আমাদের এখানে যারা রয়েছেন। मिश्रा जी, आप भी बहुत पूजा देख रहे हैं, आप जो बेस्ट आइडल जो शारद सम्मान दिए है, क्या?
बहुत बढ़िया। अभी तो पूरा कलकत्ता और हुगली डिस्ट्रिक्ट में घूम के कई कई पंडाल देखे, लेकिन यहाँ पे आने के बाद मूर्ति देखने के बाद पूरा का पूरा माता का जो रूप है वो पूरा जीवंत है। जैसे यहाँ का कॉन्सेप्ट है श्री माता माता मंदिर का, तो जब भी आप छवि की तरफ देखिएगा, माता का जो नयन है और ये सारा कुछ है, जैसे लग रहा है ये आइडल एकदम बोल देगा। और यहाँ पे आने के बाद आप भक्ति भाव में ऐसे ही डूब जाएंगे। तो हम लोगों के हिसाब से ये सबसे अच्छा प्रतिमा है। माता का रूप हमेशा अच्छा होता है, लेकिन इन सभी में ये एक जीवंत तरह से है।
ধন্যবাদ। আমরা একটু সাইমনের সঙ্গে কথা বলবো। সাইমন, সেরা প্রতিমা, মানে প্রতিমা দেখে যেমনটা বলছিলেন মিশ্রা জি, মানে কথা বলতে
সত্যি এটা জেলার সেরা প্রতিমা বলাই যায়, কারণ খুব সুন্দর সাজিয়েছে। আমরা ওই যখন প্রথমে এন্টার করলাম, প্রতিমাটাই সবার আগে চোখে পড়লো। থিমটা নিয়ে উনি বলছিলেন যে এরকম জয়রামবাটি করা হয়েছে, সত্যি ভালো। অনেকে অনেক কিছু করে, বাট ওরা যে হেরিটেজ সাইটটাকে তুলে ধরেছে তার জন্য খুবই ওদেরকে কংগ্রাচুলেট করতে চাই। বাট ডেফিনেটলি DNN Bangla যেটাকে চুজ করলো সেরা প্রতিভা, thanks to you. মানে আমরা এলাম এখানে, প্রথম চমকটাই পেয়ে গেছি, তো খুব ভালো। আর যখন ততবারই দেখছি মনে হচ্ছে প্রথমবার দেখছি, বারবার দেখতে ইচ্ছা করছে, খুবই ভালো। আশা করছি সবাই এই একই জিনিস, আর সবাই ছবি তুলছে, একটা প্রতিমাটার ছবি তুলছে, আর বাইরের কাজগুলো খুব ভালো করেছে ওরা। তো congratulation to the entire team. কততম বছর হচ্ছে এটা? 84তম বছর। তো কংগ্রাচুলেশনস, অ্যান্ড আগের বছর আরো ভালো করে করুন, এটাই আমাদের সবার ইচ্ছে। Thank you, congratulations.
ধন্যবাদ। তো বুঝতেই পারছেন একেবারে এই যে দিলীপ স্মৃতি সংঘ শ্রীরামপুরের যে পূজা মণ্ডপ, তাদের এবছরের মাতৃ মন্দির হলেও তাদের যে প্রতিমা সেটা কিন্তু সকলের নজর কাটছে এবং সেই কারণেই আমাদের অতিথিরা যেমনটা বললেন, এই যে প্রতিমা সেটা সত্যই জেলার সেরা এবং সেই কারণেই এবছর 2025 DNN Bangla Sharad সম্মানে জেলার সেরা প্রতিমা শারদ সম্মান পেয়ে গিয়েছে শ্রীরামপুরের দিলীপ স্মৃতি সংঘ। কি বলবেন আপনারা, কেমন লাগলো এই ভিডিও? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। জেলার সেরা সব শারদ সম্মান আরো কারা কে কি পেলো দেখতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার প্রিয়।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।